হ্যাঁ, পেঁয়াজ,
পেঁয়াজ দিলাম। হ্যাঁ, তারপরে দিলাম রসুন। হ্যাঁ হ্যাঁ,
রসুন, এটা হচ্ছে barbeceu হবে।
তারপরে দিলাম আদা। হ্যাঁ,
আদা,
তারপরে দিলাম জিরে বাটা। হ্যাঁ, জিরে বাটা মিডিয়াম।
জিরে মশলা,
হ্যাঁ,
ওই কথা আপনার মগানে করে ভাই।
তারপরে দিলাম এটা কি
ওইটা হচ্ছে জিরে মশলা 100।
জিরে মশলা।
হ্যাঁ,
আচ্ছা, আন দিব হলো মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া মিডিয়াম দিতে। হ্যাঁ,
হ্যাঁ, সয়া সস, সয়া সস।
দিয়ে
এটা হচ্ছে barbeceu মশলা। লবণ টবণ লাগবে,
ফার্স্ট ই লাগবে
আর এটা হলো, এটা লবণ লাগবে। এটা হচ্ছে দুধ দিল,
এখানে 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2 দিচ্ছি এখানে 2 টেবিল চামচ জিরার
টমেটো,
সব মশলা দেওয়া হয়ে গেছে।
গুঁড়ো দিয়ে দিলাম এখানে। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে যে কোনো ধরনের জেলি।
লবণ, এটা হচ্ছে টমেটো সস।
যদি বাড়িতে যে কোনো মশলাটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এরপর মুরগিটা দিয়ে দিলাম।
মিক্সিং হচ্ছে সব মশলা,
এখন এই মুরগিটা উল্টো অংশের ভেতরে মশলাটা ভালোভাবে মেখে নিতে মুরগির কাটা
চিনি, মশলাটা ভালো মতো মাখায় তারপরে
সয়া সস, সয়া
হাত দিয়ে এখানে
হচ্ছে মুরগি দিতে
সসটা
মশলাটা আমি
হবে।
দে, সয়া সসটা
ভালোভাবে ফ্রিজে রেস্টে রেখে দিব।
বাস
তারপর অ্যাটলিস্ট চেষ্টা করবেন 2 থেকে 3 ঘন্টার জন্য এটা মশলার সঙ্গে মেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে, কারণ বাইরে রাখলে এটা নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, লেবু,
তো সারা রাত নরমটা চুলায় তৈরি করছি, সেক্ষেত্রে চুলার আঁচটার দিকে লক্ষ্য
সরিষার তেল।
দে।
রাখতে হবে, অর্থাৎ কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় একটু ভেজে নেবেন যতক্ষণ
ঝাল হয় নাই, হয়েছে,
মশলা ভালো মতো মাখানো হয়ে গেছে, এখন মুরগি দেওয়া হবে।
না পর্যন্ত মুরগিতে খুব সুন্দর একটা কালার চলে আসে। আর এখানে মুরগিটা আমি ঠিক কিভাবে ভেজে নিচ্ছি আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করে তৈরি হয়ে যাওয়ার পর এটা সার্ভ করার জন্য দু ধরনের সস এখন তৈরি করে দেখাবো।
দুইটা আগে মাখায়।
প্রথম সসটা তৈরি করে দেখাবো ম্যারিনেট করে রাখা বাকি যে মশলাটা ছিল সেটা দিয়ে। প্যানটা চেঞ্জ না করে সেম প্যানে বাকি মশলাটা দিয়ে দিলাম।
ঠিক আছে, লবণটা ঠিক আছে।
মশলাটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে এখানে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটা ভেজে নেওয়ার পর
এইভাবে কিন্তু তোর জাল দিলে রান্না হয়ে যাবে জানিস।
সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, তাও প্রায় হাফ কাপের কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিলে মশলার ভেতরে যে কাঁচা একটা স্মেল আছে সেটা
এভাবে যদি খালি জাল দিয়ে দিস না কড়াইতে,
মশলা হয়েছে অনেক, হ্যাঁ, হিউজ পরিমাণ।
চলে যাবে।
সমস্যা নেই।
লেবু বেশি করে দিবেন না।
না,
লেবু আবার পরে দিব লেবু।
টমেটো সসটা দিয়ে দেওয়ার পর আরো 3 থেকে 4 মিনিটের মতো এখানে চামচ তেল সহ আচার দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ।
টক ভালো কাম কাজ, টক না ভালো কাজ করবে না।
যে কোনো ধরনের টক আচার এখানে দিতে পারবেন।
এগুলো আবার খাওয়ার সময় লাগবে না বলে
টমেটো সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তারপর গ্রিল চিকেনের জন্য যে সসটা তৈরি করে নিয়েছি সেখান থেকে 1/4 কাপ সস এখানে
সয়া দিবি নাকি?
না, এটা দিব না, ওটা
দিয়ে দিলাম, অর্থাৎ গ্রিল চিকেনের যে গ্রেভিটা আমি তৈরি করে নিয়েছি সেটা।
দুইবার দিছি।
এখন তেল দিয়ে